এটা কি ঘাট? এটা আমাদের নিমাই তীর্থঘাট, এটা বহু পুরনো। এইখান থেকে আমরা জল তুলতে এসেছি। দেখুন শুধু ভিড়টা দেখুন, ঘাটে যাওয়ার ভিড়টা শুধু দেখে নিন, প্রচন্ড ভিড়। দেখেছেন, লক্ষ লক্ষ লোকের সমাগম। মানে বাবা আমি ভাবতে পারছি না যে আমি এখান থেকে বেরোতে পারবো। সবই বাবার আশীর্বাদ, বাবার দয়া যদি থাকে নিশ্চয়ই বেরোতে পারবো। একবার দেখুন আপনারা। এই যে আমরা পৌঁছে গেছি নিমাই তীর্থঘাটে। তো আমরা জল তুলবো এখান থেকে, জল তুলে আমরা তারপর হাঁটবো। চলো চলো হাঁটবো। তো ভাবলাম এই ভিড়টা তোমরা যে যে আসোনি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নি। তো তোমরা সবাই মোটামুটি বাবার কাছে বলো আমি যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারি, আর কিছু না। জয় বাবা ভোলেনাথ। ভিড়টা দেখো, দেখেছেন ভিড়টা? বোম ভোলে।